ভিউয়ার্স, আজকের ভিডিও টপিক হচ্ছে আমাদের এই গরমে আমরা পাখির যত্ন নেব কিভাবে। তো আমরা যদি পাখিকে সঠিকভাবে পরিচর্যা করতে না পারি বা যত্ন করতে না পারি এই গরমের মধ্যে, তাহলে পাখির মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, পাখি স্ট্রোক করে মারা যায়। সেক্ষেত্রে পাখিকে অতিরিক্ত পরিচর্যা করতে হবে, বিশেষ করে পাখির থাকার জায়গা বা পরিবেশটাকে অনুকূলে রাখতে হবে, তা না হলে পাখির স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকবে। তো ভিউয়ার্স, আমরা আজকে আলোচনা না বাড়িয়ে চলুন আমরা আমাদের মূল ভিডিওতে যাই। প্রথম যে বিষয়টির দিকে খেয়াল রাখতে হবে আমাদেরকে, সেটি হচ্ছে পাখিকে আপনি যদি রুমে পালন করেন, রুমে খাঁচার মধ্যে রেখে পালন করেন, সেক্ষেত্রে ওই রুমের তাপমাত্রা অবশ্যই 25 থেকে 28 ডিগ্রির মধ্যে রাখতে হবে। তো এই তাপমাত্রা রাখার জন্য আমরা কি করতে পারি, রুমের মধ্যে আমরা ফ্যান চালু রাখতে পারি। ফ্যান কন্টিনিউ চালু রাখা যাবে না, সেক্ষেত্রে আমরা 15 মিনিট বা 20 মিনিট পর পর ফ্যানটা বন্ধ করে আবার চালু করতে পারি। এক্ষেত্রে ঘরের তাপমাত্রা অবশ্যই 25 থেকে 28 ডিগ্রির মধ্যে থাকবে বলে আশা করা যায়। এর বেশি তাপমাত্রা হলে পাখি স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা। দ্বিতীয়ত, পাখিকে গোসল করানোর ব্যবস্থা করতে হবে। আমরা অন্যান্য সময় পাখিকে সপ্তাহে একদিন গোসল করিয়ে থাকি, তো এই গরম চলাকালীন সময় পাখিকে সপ্তাহে কমপক্ষে 3 দিন গোসল করানো যেতে পারে। এই কাজটি করার জন্য পাখিকে এরকম একটি বড় পাত্রে পানি দিয়ে রাখতে পারেন। পাখি সেক্ষেত্রে অনেক আনন্দ করে মজা করে গোসল করতে পারে। এরকম আপনি 3 দিন কমপক্ষে পাখিকে গোসল করার ব্যবস্থা করবেন। যদি আপনার পাখি পাত্রে গোসল করতে না, সেক্ষেত্রে আপনি স্প্রে দিয়ে গোসল করাতে পারেন। তো কমপক্ষে 3 দিন পাখিকে এই গরমের সময় গোসল করাবেন, তাহলে পাখির শরীরের তাপমাত্রা ঠিক থাকবে আশা করা যায়।
সচরাচর পাখিকে সিড মিক্স দিয়ে থাকি। তো এই সময় সিড মিক্সের দিকে একটু স্পেশালি নজরদারি রাখতে হবে। যে সিড মিক্সগুলো পাখির শরীরের তাপমাত্রা বৃদ্ধি করে সেই সিড মিক্সগুলোর পরিমাণ কমায় দিতে হবে। আমরা যদি সেক্ষেত্রে 3 কেজি সিড মিক্স তৈরি করতে যাই, আমরা এভাবে সিড মিক্সটা তৈরি করতে পারি। চীনা 1.5 কেজি, কাউন 900 গ্রাম, গুজি 150 গ্রাম, ধান 150 গ্রাম, তিসি 150 গ্রাম, ক্যানারি 150 গ্রাম মিলিয়ে আমরা একটা সিড মিক্স রেডি করতে পারি। এবং সেই সিড মিক্স পাখিকে খাওয়ালে মোটামুটি পাখির শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকবে। তো আমরা অনেক সময় গুজি তিল যদি পরিমাণ বাড়িয়ে দেই বা হচ্ছে ক্যানারি, শুধুমাত্র ক্যানারি খাওয়াই, সেক্ষেত্রে পাখির তাপমাত্রা স্বাভাবিক থাকার সম্ভাবনা কম থাকে। আমরা সিড মিক্সের মিশ্রণটা আমি যেভাবে বলছি সেভাবে করলে পাখি এই খাবারটা খেলে আশা করা যায় পাখির শরীরের তাপমাত্রা স্বাভাবিক থাকবে।
পানির ব্যাপারে বলতে পারি, পাখির খাবারের পানিটা খুবই গুরুত্বপূর্ণ। এই সময় পাখির খাবারের পানি দিনে কমপক্ষে দুইবার পরিবর্তন করে দিতে হবে, কারণ হালকা একটু গরম লাগলেই পাখি পানি খেতে চাইবে। আর সেক্ষেত্রে পাখি যদি আবার পাত্রে রাখা পানি গরম হয়ে যায়, সে পানি খেলে হয়তো পাখির শরীরের তাপমাত্রাটা কিছুটা আবার বেড়ে যেতে পারে। এজন্য পানি চেঞ্জ করে দিবেন যাতে পানিটা স্বাভাবিক পানির মতোই হয়। এতে করে পাখির শরীর ভালো থাকবে, পাখির শরীরের তাপমাত্রা ভালো থাকবে। তো আমরা দিনে কমপক্ষে এই সময় দুবার পানি পরিবর্তন করে দিব। এবং এই পানির সাথে আমরা যেটা করতে পারি, কিছু অতিরিক্ত পাখির তাপমাত্রা স্বাভাবিক রাখার জন্য সাধারণ পানির সাথে সাদা পানির সঙ্গে আমরা ডাবের জল, লেবুর রস, শসার রস, গ্লুকোজ, অ্যালোভেরার রস, স্যালাইন বা ইলেকট্রোমিন ইত্যাদি যা পাখির জন্য উপকারী এই ধরনের তরল জাতীয় খাবারগুলো মিশ্রণ করে দিলে পাখির শরীর অনেকাংশে ভালো থাকবে।
এই সময় পাখির শাকসবজি খেতে দেওয়াটা খুবই জরুরি। বিশেষ করে আপনি যদি এই সময় পাখিকে শাকের মধ্যে সজনে পাতা, ধনে পাতা, কলমি শাক, পালং শাক, ফুলকপি পাতা, পাতাকপি, লেটুস পাতা, এছাড়া আপনার পাখিরা যেসব খাবার, বিশেষ করে যেসব শাক সবজি খেতে পছন্দ করে, এই ধরনের শাকসবজিগুলো পর্যাপ্ত পরিমাণে দেওয়ার চেষ্টা করবেন। এই শাকসবজিগুলো পাখির শরীরের তাপমাত্রা ব্যাপকভাবে নিয়ন্ত্রণ করে এবং পাখির শরীর ভালো থাকে এই শাকসবজি খাওয়ালে। তো সিড মিক্সের পাশাপাশি অবশ্যই শাকসবজি প্রচুর পরিমাণে দেওয়ার দিকে নজরদারি রাখবেন।
এই গরমের সময় পাখির খাঁচা, ট্রে, পানি, খাবার পাত্র সপ্তাহে কমপক্ষে একদিন ভালো করে ধুয়ে দিতে হবে, কারণ গরমে পাখির অনেক সময় পেট খারাপ হয়ে থাকে। তাই পাখির যাবতীয় জিনিসগুলো ভালোভাবে পরিষ্কার রাখতে হবে, যাতে করে পাখির পেট খারাপ না হয় বা অতিরিক্ত গরমের কারণে যেন এই সব জায়গাতে অতিরিক্ত পরিমাণে দুর্গন্ধ না ছড়ায় বা ভাইরাস ব্যাকটেরিয়া জনিত কোনো ধরনের সমস্যা তৈরি না হয়, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। এজন্য পর্যাপ্ত পরিমাণে খাঁচা, ট্রে, পানির পাত্র, খাবার পাত্র এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দিকে নজরদারি রাখতে হবে।
আমরা যদি এই সময় পাখির ব্রিডিং প্রোগ্রেসের কথা বলি, আসলে অতিরিক্ত গরমের সময় পাখিকে কোনোভাবেই ব্রিডিংয়ে দেওয়া যাবে না। এ সময় ব্রিডিংয়ে দিলে পাখির স্বাস্থ্যহানি হবে এবং অনেক সময় মেয়ে পাখিটি
মৃত্যু হতে পারে ব্রিডিংয়ের কারণে। কারণ ফিমেল পাখিটি ডিম দিয়ে তা দেয়া, বাচ্চাদের নিয়ে গরমে হাঁড়িতে বসে থাকা সম্ভব না। আর মেল পাখির ক্ষেত্রে ফিমেল পাখিকে, বিশেষ করে বাচ্চাদেরকে খাওয়ানো তো অনেক কঠিন কাজ হয়ে দাঁড়াবে। তো এই জন্য আমি কিন্তু দেখেন সেপারেট কেজে দুটি পাখিকে রেখেছি, দুটি পাখিকে সেপারেট কেজে রেখেছি, মানে এদেরকে ব্রিডিং থেকে দূরে রাখার জন্য যে ব্যবস্থা নেওয়া দরকার সেটি কিন্তু আমি করেছি। এটি সবাইকে করতে হবে। এই সময় পাখিকে কোনোভাবেই ব্রিডিংয়ে দেওয়া যাবে না।
তো ভিউয়ার্স, আশা করি আমার এই কথাগুলো আপনার পাখি পালনের ক্ষেত্রে কিছুটা হলেও উপকারে আসবে এবং সবসময় চেষ্টা করবেন আমি যেভাবে বলেছি এর বাইরেও আপনার অনেক কিছু জানা থাকতে পারে। মানে যেটা করলে পাখির পরিবেশ অনুকূলে থাকবে, পাখির শরীর সুস্থ থাকবে, পাখি ভালো থাকবে, মূলত সেই কাজটাই আমাদেরকে করতে হবে এই গরমের সময় এবং কোনোভাবেই পাখিকে ব্রিডিংয়ে রাখা যাবে না। আমি মনে করি আপনি এগুলো করেন এবং আপনি যারা জানেন না বা যারা করতেছেন না তাদের জন্য আমার অনুরোধ থাকবে, রিকোয়েস্ট থাকবে, আপনারা মূলত আমার কথাগুলো যে কয়টি পয়েন্ট বলেছি এগুলো মেনে চলার চেষ্টা করবেন। তাহলে আপনার পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে এবং আপনার পাখি সুস্থ থাকলে, ভালো থাকলে আপনিও ভালো থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য। আগামীতে নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।